বাংলাদেশে যে এত সুন্দর ঝর্ণা আছে আমি আসলে আগে জানতাম না, না আসলে না দেখলে।
যাইতেছি ভাই, দেখেন কি কেদা। ও
আমরা আইয়া পড়ছি ভাই, আইয়া পড়ছি। মানুষের কত শখ থাকলে মানুষ এতটা রিস্ক নেয়। আমরা এর অর্ধেকও উঠিনি, আরো চোদ্দটা পাহাড়, আমরা হপাই দুইটা পাহাড় শেষ করছি ভাই। এটা নিচ বলতে কোনো কথা নাই, অনেক উপর, অনেক। আমি ভিডিও করতে কষ্ট হইতেছে, তারপরেও আপনাদেরকে ভিডিও আমি কইরা দেখাইতাছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি খৈয়াছড়া ঝর্ণার ভিতরে যান, প্রথমে কিন্তু আপনারা মহিলাদের জন্য অবশ্যই এনআইডি কার্ড নিয়ে যাবেন। সেখানে কিন্তু ছেলেদের জন্য এনআইডি কার্ড লাগে না, কিন্তু মহিলাদের জন্য অবশ্যই এনআইডি কার্ড লাগে। আর হচ্ছে টোক এই টিকিট আপনাদের সংগ্রহ করতে হবে, টিকিটের মূল্য বিশ টাকা। আর দ্বিতীয়ত আপনারা কখনোই কিন্তু বিকালের পরে যাবেন না, অবশ্যই সকালের দিকে যাওয়ার চেষ্টা করবেন, বিকালের দিকে গেলে আপনারা ঘুরে আসতে পারবেন না। আর তৃতীয়ত হচ্ছে ওইখানে কিন্তু আপনারা অনেক ধরনের লাঠি, অ্যাংলেট, গেঞ্জি, পেন্ট সবকিছু পাইবেন এবং গোসল করার স্থান, তারপরে দোকান, ব্যবসায়ী, মানে একটা ছোট্ট একটা মেলার মতো সেখানে কিন্তু আপনাদের বসছে। ওইখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন। কিন্তু আপনারা কখনোই কিন্তু ভুলেও এই অ্যাংলেট ফেলাবেন না, লাঠি ফেলাবেন না, পারলে ভালো জুতা নিয়ে যাবেন, ঠিক আছে। আর মোবাইল নেটওয়ার্ক কিন্তু সেখানে থাকবে না আপনারা, আর মোবাইলের চার্জ যেন থাকে সেটা কিন্তু অনেক বড় জায়গা, এই বিষয়ে আপনাদের লক্ষ্য থাকতে হবে। আপনারা ইচ্ছা করলে সেখান থেকে আপনারা ট্যুর গাইডও নিয়ে যেতে পারবেন, ট্যুর গাইডের মাধ্যমে আপনারা সেখানে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর দ্বিতীয়ত আপনারা কিন্তু ভুলেও এই অচেনা ট্যুর গাইড নেওয়া যাবেন। ওখানকার ঝুঁকি সম্পর্কে বলতে গেলে হলো, ওখানে প্রতি মাসে দু একজন মানুষ পইরা মারা যায়, আপনাদেরকে সচেতন থাকতে হবে, কোনোভাবেই যেন পা পিছল না হয়। আর দ্বিতীয়ত যারা ছোটখাটো ট্যুর দিতে চান তাদের জন্য কিন্তু ওই ঝর্ণা না, এটা বাংলাদেশের বৃহত্তম ঝর্ণা। আপনারা ছোটখাটো অনেকগুলো ঝর্ণা এই সীতাকুণ্ডতে আছে, সেগুলোতে যাবেন। আর
আমরা আমাদের ভিডিও এই করতেছি, আমাদের ঝর্ণার যে প্রধান স্থানটা সেইখানে যাইতে প্রায় পঞ্চাশ মিনিট সময় লাগবে। তো আমরা এই রাস্তা দিয়ে যাইতেছি বিধায় একটি আপু বলল যে এইখান দিয়ে যে যাচ্ছেন এটা কিন্তু অনেক রিস্ক। তারা আসলে মানিকগঞ্জের পোলাপানদের চিনেই না, তারা যে কত রিস্ক নেওয়া জানে। কারণ আমরা বাইক নিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসতে পারি, কত কাদা কত কিছু পেরিয়ে আশি নব্বই একশোতে টান দে, তাহলে কি আমরা এই পাহাড় দিয়ে যেতে পারবো না? আসুন এখান দিয়ে যাব এবং যে আপনাদেরকে ভিডিও দেখাবো এবং ভালোভাবে আমরা ফিরে সেই ভিডিও আপনাদেরকে প্রমাণ করে দিব। চলো বিল্লা।
মানুষের খ্যাতের ভিতর দিয়ে যাচ্ছে, এটা তো।
ও ওইখানে ঝামেলা হইছে।
ঝামেলা বলতে যে পাহাড়টা দেখতেছেন, এগুলা কিন্তু ফুল পাথর। তো আমরা এই পাথর পাড়িয়েই যাইতেছি।
আপনাদের ট্যুর দেওয়ার যদি ইচ্ছা থাকে অবশ্যই যারা একটু বয়সে বড় প্লাস আপনার শরীরটা অনেক ভার, তারা কিন্তু অবশ্যই শীতের দিনে বা যখন এই বৃষ্টির মৌসুম না থাকে, বর্ষার মৌসুম না থাকে, তখন আপনারা চেষ্টা করবেন। তখন ওই ঝর্ণার এই স্রোতটা খুবই কম থাকে, তখন আপনারা ভালো হবেন। কিন্তু যারা এই আপনার এই মেঘের ভিতরে বর্ষার ভিতরে যাবেন, তখন কিন্তু অনেক ভয়াবহ স্রোত থাকে সেখান, তখন কিন্তু অনেক রিস্ক, যেটা আমরা গেছিলাম। কিন্তু এখন গেলে মানে এই বৃষ্টির মৌসুমে গেলে আপনারা ঝর্ণার পরিপূর্ণ রূপ দেখতে পারবেন, সৌন্দর্যটা বেশি উপভোগ করতে পারবেন।
একটা এটা সেমি সেন্সিটিভ ভাই, মনে হয় আপনার সামনে সেন্সিটিভ না?
এইটা তাহলে দশ ভাগের এক ভাগও না,
তাহলে দশ ভাগের এক ভাগও না। ওরে আল্লাহ, ল দশ ভাগের এক ভাগও না। এটা সবে বলে শুরু, দেখা যাক আরো ভয়ঙ্কর জায়গায় আমরা যাব। ওরে আল্লাহ, যেমন এই যে গর্ত, তেমন এই যে পাহাড়ের চূড়ায় আপনার রাস্তা, এই যে গর্ত, এই তো না আমার পা, আমার পা তো স্লিপ কাটছিল বড়াই, একটু রিক্সে ছিলাম, যদিও আঙ্গুলে ব্যথা পাইছে। খুব কঠিন গুহা, তাই ব্যথা পাইছে, সাবধানে।
আমরা সেই
এইগুলা কিন্তু সব পাথর সিস্টেমের।
অলৌকিক গুহায় ঢুকতেছি,
ওরে আল্লাহ,
সেই অলৌকিক গুহায় ঢুকতেছি আমরা।
আসলে এই জায়গাটায় বাসও, এখানে যে আমাদের লাঠি এটাও থাকতে চায় না, ঠিক আছে, মানে এত পিচ্ছুলের পিচ্ছুল। আসলে আমরা যদি টারজানের মতো হইতে পারতাম তাহলে হয়তো উইরা উইরাই যাই পারতাম।
দেখেন ভাই, মানুষ কত কষ্ট করতেছে সেই পাহাড়ে ওঠার জন্য।
কিন্তু যাইতে যাইতে অন্ধকার হয়ে যায় বলো।
কারণ আমার অনেক ভালো লাগতেছে এই জায়গার মানুষগুলো উঠতেছে। চলছে গাড়ি। এই ঝর্ণা দেখার জন্য এত কষ্ট করছি ভাই, আর কি কষ্ট না, ঝর্ণা দেখাইতেছে আর কি। সেই স্বাদ। ও কেবল একটু ঝর্ণার দৃশ্য দেখাইতেছি আপনাদের, অল্প হালকা পাতলা।
ওরে আল্লাহ, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাইতেছি, আরো অনেক সময় লাগবে নাকি শুনলাম। তো আমি ঝর্ণার পানি আপনাদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে ঝর্ণার পানি। ও ওরাই
খলিফা তাকাও এদিকে, কিছু ওইখানে গোসল করো খলিফা, তুমি ভিডিও করবে। এই ঝর্ণা দেখার জন্য আমরা এত কষ্ট করে সেই প্রায় দেড় ঘন্টার মতো হাইটে কেদা খাবারের ভিতরে আচার খাইয়া, ঠিক আছে, তারপর আমরা এখানে পৌঁছেছি। আমরা সাকসেস। ওকে, সাকসেস।
ভাই রে ভাই, এটা পাহাড় থেকে আসতেছে। ভাই বাসা কোথায়? বগুড়া। আমি জানি না এর চাইতে ভয়ানক কোনো ঢাল আছে কিনা পাহাড়ে, কিন্তু আমার এর চাইতে আরো উপরে উঠতে হইব। আমি জানি না সামনে কি আছে আমার জন্য। ভাই আপনাদের বাসা কোথায়? রাঙামাটি। এখান থেকে কয় কিলোমিটার? এটা আসলে খুবই ভয়ানক একটা রাস্তা ভাই, অনেক উপরে, অনেক ডাইরেক্ট খাড়া ডাল। ভাই মানুষের কত শখ থাকলে মানুষ এতটা রিস্ক নেয়। আমরা এর অর্ধেকও উঠিনি, আরো চোদ্দটা পাহাড়, আমরা হপাই দুইটা পাহাড় শেষ করছি ভাই। এটা নিচ বলতে কোনো কথা নাই, অনেক উপর, অনেক।
বন্ধুরা, বাংলাদেশে যে এত সুন্দর ঝর্ণা আছে আমি আসলে আগে জানতাম না, না আসলে না দেখলে আসলে আমি বুঝতাম না। দেখেন এইটা হচ্ছে, এরপরে আরো সাত আটটা ঝর্ণা আছে, ওইগুলো যাওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা এখন অলরেডি সাড়ে চারটা বাজে। আমরা তাহলে যাইতে যাইতে কম হইলেও আমাদের দেড় ঘন্টা সময় লাগবো, আমরা রাত হয়ে যাবে বিধায় আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতে পারতেছি না। তো এত সুন্দর ঝর্ণা, আমি আপনাদেরকে এখন পাঁচ নাম্বার ঝর্ণায় নিয়ে যাচ্ছি। অন্ধকার এইদিকে অলরেডি অনেক অন্ধকার হয়ে গেছে এবং খুবই ভয়ানক স্থান এগুলা। এগুলো আপনার পা যদি ফসকে যায় তাহলে খুবই বিপজ্জনক। আমি ভিডিও করতে কষ্ট হইতেছে, তারপরেও আপনাদেরকে ভিডিও আমি করে দেখাইতাছি।
ক্লিয়ার, সমস্যা নাই।
এই খৈয়াছড়া যে পাহাড়টা আছে সেই পাহাড় থেকে আমরা শেষ পর্যায়ে আমরা চলে যাইতেছি বাসার উদ্দেশ্যে। আসলে পাহাড়ের সৌন্দর্য না আসলে তো আসলে বোঝাই যাবে না যে আসলে পাহাড়টা কি এবং পাহাড়টা যে কত সুন্দর। ঠিক আছে, আমরা অনেক উপরে উঠছিলাম, এখানে অনেক পর্যটক আসে। আসলে আমরা যা সবচাইতে দূর থেকে আইছি, আমরা সে মানিকগঞ্জ জেলা থেকে বাইক ট্যুর করে আমরা আইছি। ঠিক আছে, যারা এখানে আসে তারা চট্টগ্রামের আসে, রাঙামাটির আসে, কিন্তু আমাদের ঢাকার মানুষ প্লাস আমি তো সেই মানিকগঞ্জ সিঙ্গার থানা থেকে আসছি, অনেক দূর থেকে আসছি। ঠিক আছে, আর আপনারা যখন আসবেন সবাই একটু অ্যাংলেট নিয়ে আসবেন, ঠিক আছে, এবং আপনারা একটা লাঠির ব্যবস্থা করবেন। আর হলো আপনারা খুবই রিস্কের সাথে এইখানে উঠবেন। এটা কিন্তু আসলে পাহাড় প্রেমী যারা আছে তারা এবং কি ঝর্ণা প্রেমী যারা আছে, এইখানে না আসলে ঝর্ণার মজা এবং কি পাহাড়ের মজা হয়তোবা তারা কখনো এই বাংলাদেশ থেকে উপভোগ করতে পারবে না, এবং কি এত সাহস কখনোই তারা পাবে না। তো সবাইকে আমি আহ্বান জানাবো আপনারা এখানে আসবেন এবং এসে আপনারা সকল কিছু উপভোগ করবেন।